আসসালামু আলাইকুম, আমি আহমেদ কান্দের বাগ থেকে বলতেছি। সবাই কেমন আছেন? এই যে সৌদি আরবের সুন্দর একটা নৌকা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার নৌকা সৌদি আরবে, কত সুন্দর একটা নৌকা। নৌকাটা খুবই সুন্দর একটা, পার্কের মধ্যে খুবই ভালো লাগতেছে, অন্যরকম ভিউটা অনেক সুন্দর। নৌকাটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। শেখ হাসিনার নৌকা সৌদি আরবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওয়াও, দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই অন্যরকম। নৌকাটা খুবই সুন্দর একটা নৌকা, না দেখলে খুব মিস করবেন। ভালোই লাগে পার্কের মধ্যে নৌকা, পরিবেশ অন্যরকম। নৌকাটা দেখতে আসলে খুবই সুন্দর। বঙ্গবন্ধুর নৌকা সৌদি আরবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অন্যরকম। খোলা হয় এখানে খেলতেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকাটা আসলে খুবই সুন্দর। ওয়াও, নৌকার মধ্যে উঠে পড়লাম।
তেরা এই যে নৌকার মধ্যে উঠে বললাম, এখন অন্যরকম লাগতেছে ফিল, মনে হচ্ছে যে বাংলাদেশে বসে রয়েছে। ভিউটা খুব সুন্দর, যে বাচ্চারা খেলতেছে এখান দিয়ে। খুবই সুন্দর একটা নৌকা, খুব সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আলমুদির কয়েস? আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা নৌকার মধ্যে উঠে রয়েছে খেলার জন্য। লা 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 মুশকিলা মুশকিলা, লা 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 মুশকিলা। পিচ্ছি পিচ্ছি বাচ্চারা এখানে।